রাম নারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। দুপুর তিনটা। দুমুঠো চাল কম্বল শুধু সেবা করলেই সেবা করা হয় না। এই সেবা শুধু স্বার্থের আসন ঠিক রাখার জন্য। কে এই বাংলার দুর্দিনে হাল ধরবে? আমরা জানি শুধু শোক করতে, সত্যিকারের সমাধান প্রত্যক্ষ বিপ্লবে। আমাদের মধ্যে কোনো বিবাদ নেই, সবারই রক্ত লাল। আমরা সবাই লালময় হয়ে আছি। হিন্দু মুসলমান সবারই রক্ত লাল। এই জাতিকে, বাঙালিকে আজ শেষ করে দিতে চাচ্ছে। এই জাতিকে যারা বিনাশ করতে চাইছে তারা নিজেদের বিনাশের দরজা যে খুলে দিচ্ছে তা তারা বুঝছে না। কারণ এই বিনাশের জন্য কেউ ঠিক থাকতে পারবে না। আভাস পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে, চক্রান্তের অক্টোপাসের জালে যেন আমরা জড়িয়ে পড়েছি। কিন্তু এটাই শেষ কথা নয়, বিপদ সম্মুখীন। বিনাশের পথে ভারতকে এগিয়ে দিচ্ছে শকুনের ছো। কখন যে ছো দিয়ে নিয়ে যায় ঠিক নেই। আর এদিকে আমরা নিজেরা মারামারি করে মরছি। এই সব সমাধানের জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে সাম্প্রদায়িকগত নীতিগত বিভেদ না থাকে। তাই সমস্ত সাধুগুরুদের আহ্বান করেছিলাম, কিন্তু কেউ তাদের আসন ছেড়ে আসতে রাজি হয়নি। জাতিগত ত্রুটি না থাকলে হিন্দু মুসলমানদের মধ্যে গণ্ডগোল হতো না। একটি ব্যক্তি নেতাজি সুভাষচন্দ্র বোস থাকলে সমাধান হতো, বাংলার ক্ষত থাকতো না, দুটো জাতি এক হতো, পৃথিবীর মধ্যে বিরাট একটা শান্তির ঢেউ বয়ে যেত। আমার ধারণা তিনি আছেন। কয়েক শত মিটিং অ্যাটেন্ড করছি, লক্ষ লক্ষ শিষ্য হয়েছে, একটা সংগঠন করেছি, সেখানে আমার নিজস্ব ধারণার কথা বলেছি। তবে কবে কোথায় কখন আসবেন বলিনি। এর জন্যই যা ঝামেলা আমার ওপর। অনেকেই বিশ্বাস হয়েছে আমি নেতাজিকে আনব। তারপর মীরজাফর, বিভীষণ আমারই তিন থেকে চারজন বিশ্বাসঘাতকতার কাজ করল। বাসু বলল মিথ্যা বলেছি, সাংবাদিক মহলে একটা মিথ্যা ধারণা সৃষ্টি করেছি। শৈলবালার ছেলেরা কুড়ি থেকে বাইশ বৎসর এখানে ছিল, তারা একত্রিত হয়ে একুশ হাজার টাকা কন্ট্রাক্ট করেছে আমাকে মেরে ফেলবার জন্য, আমার সংগঠন নষ্ট করবার জন্য। বাসুদেবকে পাঠালো এক ক্রেকার বোমা ফেলতে।
যে যা খুশি করুক, সাংবাদিক মহল, পুলিশ মহল, গুন্ডা মহল, যে যা খুশি করুক, ভাবুক, সংশোধন করবার আমার সময় নেই। শৈলবালার ছেলেরা কেস করলো, আমি বাইশ বিঘা জমি দিলাম, তারা সত্তর হাজার টাকায় বিক্রি করেছে। দশ মাস পরে আমি খারাপ হয়ে গেলাম। আমি দশ মাস জায়গায় জায়গায় ঘুরেছি, বহু গার্জেন অভিযোগ করতে আরম্ভ করেছে, ওরা টাকা পয়সা দিতে আরম্ভ করেছে, আরও অনেক রকম। সবই সহ্য করা যায়, বিশ্বাসঘাতকতা সহ্য করা যায় না। আমি কিভাবে সংগঠন করেছি বলেছে আমার বহু চিঠি, ফটো বিকৃত করেছে। যা খুশি তা করুক, আমি বিচলিত নই। শিষ্যরা ব্যথা পেয়েছে। আমি নিজের কথা যা বলছি এটা অহমিকার কথা নয়। আমি গদির ঠাকুর নই, মারপেট থেকে পড়েই ঠাকুর। আমার সে ব্যক্তিত্ব আছে। আমি সেই সুর নিয়ে জন্মগ্রহণ করেছি, যে সুর নিয়ে আমি সবাইকে একত্রিত করব। জন্মগত যে সুর নিয়ে আসা দরকার তার প্রমাণ বহুজন বহুভাবে পেয়েছে। গুরু মহাজনদের যেন পরীক্ষা করে নেওয়া হয়। তাদের ইতিহাস বলে দেবে সত্যিকারের তাদের গুরু হওয়া উচিত কি না। আমার প্রমাণ শিক্ষক, প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা আমার বহু ক্ষমতা ও বিভূতিতে আকৃষ্ট হয়ে এসেছিল। শিশু বয়স হতে যে সুর নিয়ে এসেছি তা দ্বারা জগৎকে একত্র করব। আমার মনোবলে জগৎকে একত্রিত করব। বাস্তব ভিত্তি, আধ্যাত্মিক ভিত্তি। সুতরাং আমার ওপর দিয়ে যে আঘাত প্রতিঘাত বয়ে যাচ্ছে, আবহমান কাল হতে মহানদের ওপর এইরূপ চলেছে। গুরুগিরির সুযোগ নিয়ে চলতে রাজি নই, খেটে খাবো, চুরি করে চলতে রাজি নই। অতএব আমাদের বিচলিত হলে চলবে না। বেদের কথায় কোনো বিবাদ নেই। যে যা খুশি বলুক। বাসুদেব ব্যানার্জি বলেছে তারা আপ্রাণ চেষ্টা করেছে আমার নিন্দা করতে। আমার বাহন হলো অপবাদ। অপবাদের মাধ্যমে আমি বিরাট প্রচার করে যাব। এর চেয়ে সহজ পথ আর কি আছে? আমরা সত্যিকারের কাজ করে যাব। দেশের নেতারা কাঁদতে পারছে না, নেতাজি একমাত্র কাঁদতে পারেন দেশের জন্য। তিনি থাকলে দেশের এই অবস্থা হতো না। ধারণা যখন হয়েছে তিনি আছেন, তিনি আসুন, এটাই চাই। আমার ওপর যা চলছে তাতে এই বুঝেছি, তিনি আসলে পরে তার উপরেও যা চলবে বলা যায় না। সব কথা খুলে বলতে পারছি না, পরে সব ফাঁস করব। এখন আমি চুপ করে আছি। আমার পূর্বপুরুষ মহাপ্রভুর বংশ, তারা বিরাট পরিবর্তন করে গেছেন। তাদের সেই রক্ত যখন আছে নিশ্চয়ই পারব, সেই আশাই রাখি।
তোমরা গুরুজনদের আক্রমণ করবে না, শ্রদ্ধাবানদের শ্রদ্ধা করবে, চুপ করে থাকবে। চারিদিকে যা গোলমাল চলছে তার অবসান করতে হবে। আমরা কর্মী হয়ে সবাই যদি ঝাঁপিয়ে পড়ি, আমরা সবাই এক সুর এক নীতিতে দাঁড়িয়ে যেন বলতে পারি, আমরা পৃথিবীর সন্তান, মাটির সন্তান। বেদি হচ্ছে পৃথিবী, সেই বেদি হচ্ছে এই দেহ। সব আমরা মাথা পেতে নেব। যারা ধারণা করেছেন আমি নেতাজিকে আনবো, এটা যেন সত্য হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস শুধু মানুষ নয়, তার ব্যক্তিত্ব আছে, দেশাত্মবোধ আছে। তিনি যদি আসেন, বাংলার এই ক্ষত আর থাকবে না। হিন্দু মুসলমান নিয়ে যা চলছে তা আর থাকবে না। আজ হিন্দু মুসলমান নিজেদের বিশ্বাস করতে পারছে না। ভারত চায় না কারো রাজ্য অধিকার করতে, ভারত চায় শান্তিতে থাকতে, কারোর শত্রুতা করতে সে চায় না। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।